হুম, খাও খাও। মাংস ভাত।
তো hello guys, good morning, welcome back to my YouTube channel. তো আমি তো বেশ ভালো আছি, আশা করি তোমরা বেশ ভালো আছো। আর হ্যাঁ, এই কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি কারণ আমার মোবাইলের কিছু সমস্যা হয়ে গিয়েছিল। তো ফাইনালি আমার মোবাইল ঠিক হয়ে গিয়েছে। তো আজকে আমরা বাড়িতেই করছি ছোটো করে একটা পিকনিক। তো চলো পিকনিকে আমরা কী কী করি তো সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
তো ফাইনালি আমরা চলে এসেছি ছোটো কাকিমাদের বাড়ি, কারণ আজকে আমাদের পিকনিকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ছোটো কাকিমাদের বাড়ির সামনেই হবে। বলো পিকনিক।
রান্না করছি। না পিকনিক না, রান্না করছি।
আরে পিকনিক হবে আরেকটু পরে, বলো রান্না করা হবে।
না রান্না করছি।
আরে পাগল, পিকনিক হচ্ছে আমাদের এখানে আজকে পিকনিক।
না রান্না করছি, রান্না করছি, রান্না
ফার্স্ট জানুয়ারি পার হয়ে গেছে, তারপর আমরা পিকনিক করছি।
না রান্না করছি,
তার পাগল, রান্না না পিকনিক বলো।
রান্না করছি।
হ্যাঁ রান্না।
এখানে আসা মাত্র কাকিমা দিয়েছিল কফি, তো কফিটা খেয়ে নিচ্ছি। আর আমার রসুন তো প্রায় ছোলা কমপ্লিট, এখন শুধু পেঁয়াজটা কেটে নিলেই হয়ে যাবে। আর ঠাকুমা আমাকে বলছিল যে পিকনিকে আর কে কে আসছে। তো এটা হচ্ছে আমার তিন নম্বর কফির কাপ। তো এদিকে দেখো মনার কফি খাওয়া হলে ও চলে যাচ্ছে বড়দিবার বাড়ি খেলা করতে। পিকনিক মানে তো নতুন নতুন ধরনের রান্না করা, আড্ডা দেওয়া, গল্প করা, খাওয়া দাওয়া করা, এটাই তো হচ্ছে পিকনিক। তো এখানে দেখো কাকিমা তৈরি করছে চিকেন পকোড়া। পকোড়াটা যেরকম দেখতেও হয়েছে, খেতেও কিন্তু সেরকমই টেস্টি হয়েছে। আর আজকে আমাদের পিকনিকের সদস্য কিন্তু দশ থেকে বারো জন, হচ্ছে ছোট করে একটা ফ্যামিলি পিকনিক। তো এখানে দেখো ঠাকুমা, দিদা আর বুনু।
A few moments later.
তো আমাদের আরও দুজন পিকনিক মেম্বার চলে এসেছে, সে হলো আমার পিস্তুতে যা আর ওর বর মানে আমার দেওর।
কি দিয়ে পিকনিক হচ্ছে?
চিকেন, দেশি চিকেন।
দেশি চিকেন খাওয়ার জন্য এসেছো তার মানে? হ্যাঁ,
হ্যাঁ, পিকনিক করে কথা তো খাওয়ার জন্য আসবো না, দেখার জন্য আসবো। তুমি এখানে বসে আছো কেন?
এই যে পিকনিকে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করবো সবাই মিলে।
বিনা নিমন্ত্রণে চলে আসছো?
না না না, বিনা নিমন্ত্রণে কেউ আসে না, নিমন্ত্রণ করতে জন্যই চলে এসেছি আমি।
আরে পিকনিকের নিমন্ত্রণ কি?
তো দেখো এখানে কাকিমা রান্না করছে মাংস। আর আমাদের বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু কাকিমাই রান্না করে থাকে। কাকিমার হাতের রান্না এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ? কি খাচ্ছ? মাংস ভাত না শুধু মাংস পাগল।
হুম, খাও খাও। হুম, ভালো। হুম। তো মাংস কষানো হয়ে গেলে কাকিমা আমাদেরকে দিয়েছিল টেস্ট করতে মাংস কীরকম হয়েছে। তো আমার রিয়াকশান দেখো, ওয়াও, মাংস রান্নাটা খুব সুন্দর হয়েছিল, অসাধারণ। তো মাংস নামালে ব্যাস আজকে আমাদের পিকনিকের রান্না কমপ্লিট। তো ঝটাপট দেরি না করে আমিও বসে পড়লাম স্যালাড কাটতে। তো আমার এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন শুধু গাজর আর শসাটা কেটে নিলেই স্যালাড কাটা হয়ে যাবে।
তুমি এরকম বলছো আমাকে? যা, আমি তোমার থেকে ছোট না বড়? ছি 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 ছি। হ্যাঁ করো, বাই বাই ফড়িং, বাই করো।
তো ফাইনালি আজকে আমাদের পিকনিকের রান্না কমপ্লিট। এখানে দেখো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, আর এখানে আছে দুপুরের একটা মাছের তরকারি। তো ফাইনালি আমাদের সব রান্নাবাড়ি কমপ্লিট। এখন আমরা চালু করে দেবো আমাদের আজকে পিকনিকের খাওয়া দাওয়া। তো এখানে দেখো সকলের জন্য জায়গা পাতাও হয়ে গিয়েছে। তো ফাইনালি আমরা সকলে একসঙ্গে খেতে বসেছি।
কি খাচ্ছ বলো তোমরা?
কিছু না, মাংস।
মাংস? তুমি কি দেখ
না, মাংস।
সাজনা মাংস, মাংস ভাত বলো, বটে বলো, মাংস ভাত বলো, মাংস ভাত।
খেতে খেতে একই কাণ্ড হলো, সবার পাতে মাংস দিয়েছে, এই যে দুজনের পাতে মাংস দেয়নি।
দিবে দিবে, দাঁড়াও। তোমাদেরকে তো মাংসই দেয়নি, তোমরা তো কিছু বললে না। মাংস দিয়েছে তোমাদেরকে? মাংস দিয়েছে? তোমরা প্রতিবাদ করো, আমরা মাংস পাইনি। রান্নাবাড়ি কেমন হয়েছে বলো? রাঁধুনি তুমি বলো।
আজকে আমাদের এই পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। Tata, bye bye.